এই ছবি থেকে এরকম একটি ছবি জেনারেট করা হয়েছে।
আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি। সেটা হচ্ছে জেমিনি দিয়ে সবাই ছবি বানায়, আর অনেকের ঝামেলা হচ্ছে জেমিনি থেকে ছবি বানানোর জন্য। আপনাদের সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে এই জেমিনি অ্যাপটা। আর এই অ্যাপটা একদম অতি সহজেই আপনারা পাবেন। আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন, শুরুতে জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন জিমিনি। জি করার পরে একদম দেখতে পারবেন উপরেই অ্যাপসটা চলে আসছে। জাস্ট আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আমরা এই অ্যাপের মধ্যে ঢুকে
ক্রিয়েট ইমেজ এই অপশনটায় ক্লিক করবেন। আমার ডিসপ্লেও দেখাচ্ছে আমার এই সাইডে। ক্রিয়েট ইমেজে ক্লিক করার পরে আপনারা হচ্ছে জাস্ট এখানে একটা ইমেজ ইনপুট করে দিবেন। জাস্ট নর্মাল একটা ইমেজ সিলেক্ট করে নিলাম। ইমেজ আপলোড হওয়ার পরে এখানে একটা প্রম্পট আপনাদের দিতে হবে। এই প্রম্পটটা আমি এখানে দিয়ে দিলাম, আর আমার কমেন্টে পিন করেও দিয়ে দেবে এই প্রম্পটটা। আর যদি কারো প্রয়োজন হয় কমেন্ট করে চেয়ে নিতে পারেন, অথবা আমাকে টেক্সট করতে পারেন, আমি আপনাদেরকে এই প্রম্পটটা দিয়ে দিব। আর যে কোনো ছবির প্রম্পট আপনারা কিভাবে বের করতে পারেন সেটাও আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। এরপরে জাস্ট এখানে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু সময় আপনাকে অপেক্ষা করতে হবে। আপনার ইন্টারনেট স্পিড, ছবির কোয়ালিটি এবং এর উপর ডিপেন্ড করে আপনাকে একটা রিয়েলিস্টিক আপনার ফেস দিয়ে একটা ছবি জেনারেট করে দেবে। আমি আপনার ডিসপ্লেতে যেহেতু দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন একটু সময় নিবে, 2-4 সেকেন্ড বা 30 সেকেন্ড, এক এক ফোনে এক ধরনের সময় নিতে পারে। এই যে দেখেন
অলরেডি আমার ছবি জেনারেট হয়ে গেছে, চলে আসছে। এই যে।